এই এপিসোডের শুরুতে কয়েকদিন পরের দৃশ্য দেখানো হয়, তোতোমারু আবার ক্রাইম সিনগুলোতে এসেছে। মন খারাপ হলো দেখে যে কোনো ক্রিমিনাল ধরা না পড়লেও টাইম ঠিকই চলে যাচ্ছে। শেষে রন এর অ্যাপার্টমেন্টের দিকে যাওয়ার সময় তোতোমারু একটা মুভিং ট্রাক দেখতে পেল। জানতে আগ্রহী হলো যে রনের মতো একই রকম একটা বাজে অ্যাপার্টমেন্টে আবার কে আসছে। দেখলো যে আগন্তুক কিছু কয়েন ফেলে দিয়েছে। তোতোমারু তাড়াতাড়ি সেগুলো তুলতে গেল, কিন্তু গিয়ে বুঝতে পারলো মফুই হলো নতুন রেসিডেন্ট। রনের সাথে বসে মফু জানালো যে সে রন এর হিপনোটিক কার্সের একটা সলিউশন খুঁজে পেয়েছে, কিন্তু রনকে কিছু হেভি মেডিসিন দিয়ে অচেতন করতে হবে। অন্য নিউজে মফু রনের সাথেই থাকতে আসছে, কারণ ওকে কিছুদিন আগে ওর পুরনো অ্যাপার্টমেন্ট থেকে বের করে দেওয়া হয়েছিল। এইটা রনের জন্য হেল্প হবে, কারণ মফু এখন রনকে মনিটর করতে পারবে যতক্ষণ না সে তার নতুন অ্যাপার্টমেন্ট খুঁজে পায়। মফুকে অদ্ভুত আচরণ করতে দেখে ছেলেরা দেখলো মফু ওর ফোনের দিকে রাগ করে তাকিয়ে আছে। অবাক হয়ে গেল দেখে যে ওর ফোনটা একদম ভেঙে গেছে, কিন্তু তবুও কাজ করছে। ফোনটা ধরার পর মফুর অ্যাসিস্ট্যান্ট জানতে পারল মফু তার অ্যাপার্টমেন্ট থেকে চলে এসেছে। মফুকে তার আপকামিং অপারেশনের কথা মনে করিয়ে দিল। যেহেতু তার কাজে ফিরতে হবে, মফু যাওয়া শুরু করলো। এটা ছেলেগুলোকে উৎসাহিত করলো, কারণ মফু ওয়ার্ল্ডের টপ ব্রেইন সার্জনদের মধ্যে একজন। কিন্তু তাড়াতাড়ি থেমে রনের বিড়ালটাকে ফেরত দিল, যেটা ওর ব্যাগে চুপি চুপি ঢুকে পড়েছিল। এখন একা তোতোমারু রনকে জিজ্ঞেস করলো যে ডেঞ্জারাস ওষুধের উপর নির্ভর করাটাই কি ওর কার্স সমাধানের উপায়। কিন্তু রন টোটোমারুকে মনে করালো যে হাউস অফ এম পালিয়ে যেতে পেরেছে, কারণ ওর কার্সটা নিয়ন্ত্রণ নিয়েছিল এবং সে কাজটা শেষ করতে পারেনি। রনকে উত্তেজিত হতে দেখে তোতোমারু জিজ্ঞেস করলো রন সামারে একটা ছোট্ট ব্রেক নিতে চায় কিনা। শুনলো যে রন সবসময় চেয়েছিল ফায়ারওয়ার্কসের নিচে বসে বরবটি থেকে সুতো বের করতে, রাতে পাহাড়ে বাদাম ছুলতে আর বিচে বসে ব্ল্যাক সুগার সিরাপ দেওয়া শেভড আইস খেতে। রন কথা শেষ করার আগেই তোতোমারু ভাবল বিচে যাওয়াই ওদের সবচেয়ে সহজ উপায়। ভাবছিল স্পিটসকে ইনভাইট করা উচিত হবে কিনা, যে গোপনে ওদের কথাবার্তা শুনছিল। খুশি হয়ে গেল শুনে যে তোতোমারু ওদের ক্লোজ ফ্রেন্ডস মনে করে। তোতোমারু যাওয়ার সময় রনকে বলল যাতে এক্ষুনি ওষুধ দেওয়ার প্রসেস শুরু না করে। বাইরে ঠিক সময় মতো মফুকে দেখতে পেল। মফু ব্যাখ্যা করলো ওর সার্জারি ক্যান্সেল হয়ে গেছে আর সে রেস্ট নিতে ফিরে এসেছে। এটা শুনে রন প্রস্তাব করলো সে যেন ওদের সাথে বিচে যায়, কারণ মফু কনস্ট্যান্টলি বিজি আর স্ট্রেসড আউট থাকে। অমনি গ্যাংটা একটা নির্জন বিচে গেল। রন এক্সাইটেড ছিল, কারণ ওর লক্ষ্য ছিল ব্ল্যাক সুগার সিরাপ দেওয়া শেভড আইস। গ্যাংটা কাছের একটা স্টোরে গেলে ক্লার্ক ক্ষমা চাইলো, কারণ শেভড আইস শেষ হয়ে গেছে, যদিও তখনও দুপুর হয়নি। ক্লার্কের পাশে এসে ম্যানেজার আবার ক্ষমা চাইলো, নিশ্চিত করলো যে ওদের শেভড আইসটাই মোস্ট পপুলার। এতে রন ভয় পেয়ে গেল আর সে তার মাথা দিয়ে একটা তরমুজ ভেঙে ফেলল। বিচে রেস্ট করতে গিয়ে গ্যাংটা ভাঙা তরমুজটা খাচ্ছিল। এই সময় তোতোমারু ভাবছিল রন বিচে আর কি করতে চায়। রনের মন ভালো করার জন্য মফু ওর বিচওয়্যার চেঞ্জ করলো আর একটা প্ল্যাটিপাস কস্টিউম নিয়ে খেলছিল, যেটা রন সুইমিং করার সময় আর শেভড আইস খাওয়ার সময় পড়তে চেয়েছিল।
মফু সুইমিং করতে যাওয়ার পর ছেলেরা হঠাৎ শুনতে পেল স্টোর ম্যানেজার কিছু লোকের সাথে তর্ক করছে। ম্যানেজার লোকগুলোকে চলে যেতে বলছিল, কারণ তার ওদের সাথে কোনো বিজনেস নেই। ওদের উত্তেজিত হতে দেখে স্টোর ম্যানেজার আশেপাশে কোনো পুলিশ আছে কিনা ডাকলো। অবশেষে লোকগুলো ভয় পেয়ে চলে গেল। লোকগুলো যখন যাচ্ছিল, রন মুচকি হেসে টোটোমারুকে টেনে নিয়ে গেল আর লোকগুলোকে বলছিল যে টোটোমারু একজন পুলিশম্যান এবং ওদের বিবাদে সাহায্য করতে পারবে। রাজি হয়ে লোকগুলো জানালো যে তারা কাল থেকে এখানে উপস্থিত আছে সার্ভ করার জন্য, আর ওদের এক বন্ধুর ম্যানেজারের স্টোর থেকে ফুড পয়জনিং হয়েছিল এবং হঠাৎ উধাও হয়ে গেছে। শোনা যাচ্ছে বন্ধুটা কাল রাতে ম্যানেজারের কাছে গিয়েছিল কিন্তু ফেরেনি, আর ওর ফোনটাও কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, আর সে বাড়িতেও ফেরেনি। ওই মুহূর্তে মফু ইশারা করে ছেলেদের সাহায্য চাইল, জানালো যে সে একটা মৃতদেহ খুঁজে পেয়েছে। লোকগুলো নিশ্চিত করলো যে মৃতদেহটা ওদের হারানো বন্ধু মাম্বার। মফু সন্দেহ করলো এটা জলে ডুবে মৃত্যু, কিন্তু যখন গ্যাংটা জানতে পারলো যে মাম্বা কাল রাতে একদম একা ছিল, রন জোর দিয়ে বলল যে মাম্বাকে মার্ডার করা হয়েছে। পুলিশ এসে এলাকা ইন্সপেক্ট করার সময় টোটোমারু লোকাল পুলিশ অফিসারদের অভিবাদন জানালো। জানতে পারলো যে মাম্বা একজন 25 বছর বয়সী অফিস ওয়ার্কার। নিজেও পরিচয় দিয়ে মফু ব্যাখ্যা করলো যে মাম্বার শরীর এক্সামিনেশন করে ওর সন্দেহ হচ্ছে ভিকটিম ভোর রাত 2টো থেকে 3টের মধ্যে মারা গেছে। মফু আরও উল্লেখ করলো মাম্বার হাত লাল হয়ে গেছে আর ভিকটিমের গায়ে অ্যালকোহলের ছাপ আছে। শোনা যাচ্ছে লোকগুলো কাল গভীর রাতে ড্রিঙ্ক করছিল, যখন মাম্বা হঠাৎ রেগে রাতে বেরিয়ে যায় প্রায় রাত 10 PM এ। এই সব শুনে অফিসার বললেন এটা নিশ্চয়ই একটা অ্যাক্সিডেন্ট, কারণ ভিকটিমের মৃতদেহে কোনো স্পষ্ট আঘাতের চিহ্ন নেই, আর তাছাড়া মাম্বা সার্ফিং গিয়ার পরে আছে। মাঝখান থেকে রন জানালো যে মাম্বা একটা ড্রাই স্যুট পরে আছে, যেটা লোকজন ডাইভিং বা ইয়টিং করার সময় পরে, কিন্তু সার্ফাররা এটা পরে না, বিশেষ করে যেটা ভিকটিমের জন্য বেশ বড়। লোকগুলো যোগ করলো, জানালো যে যেদিন মাম্বার ম্যানেজারের খাবার থেকে পেটে ব্যথা হয়েছিল সেদিন সে সারাদিন বিচে অন্যদের দেখে কাটিয়েছিল। লোকগুলো ভাবছে এটা বিশ্বাস করা কঠিন যে মাম্বা রাতে সার্ফ করবে। আরও বলল যে ওদের সার্ফ বোর্ডগুলো আজ সকালে এলোমেলো ছিল, বিশ্বাস করছিল এটা মাম্বার কাজ। হঠাৎ করে অফিসাররা জিজ্ঞেস করলো রনকে। এতে রন ঘাবড়ে গেল, কারণ ওর আসল পরিচয় ফাঁস হয়ে যেতে পারত। ভাগ্য ভালো, মফু বলল রন হলো ওর অ্যাসিস্ট্যান্ট যে মিস্ট্রিজ ভালোবাসে, কিন্তু অফিসার সবাইকে বলল বাকিটা তাদের উপর ছেড়ে দিতে। আমাদের তিনজন যখন বিচে হাঁটছিল, রন ক্ষমা চাইল বেশি বলে ফেলার জন্য, কিন্তু টোটোমারু ভাবছিল মফু কেন ওদের আড়াল করলো। রন জানালো যে মফু ওর সিক্রেটের কথা জানে, যেটা মফু কনফিডেন্সিয়াল রাখার কথা দিয়েছে, কারণ সে একজন ডাক্তার। হঠাৎ রিলিভড ফিল করে টোটোমারু বলল এটা কত নাইস যে আরেকজন পার্সন রনকে সে যেমন সেভাবেই অ্যাকসেপ্ট করে নিয়েছে, যেটা মফু খুশি হয়ে করবে, কারণ রন ওর ডিটেকটিভ ওয়ার্ক দিয়ে অন্যদের সাহায্য করছে। অন্যদিকে ম্যানেজারের কথা, ওর এমপ্লয়ি ওকে ডিম এনে দিতে ইতস্তত করছিল, কারণ সেগুলো এক্সপায়ার্ড, কিন্তু ম্যানেজারের কিছুই যায় আসে না। সে নষ্ট ডিমগুলো ভেঙে নিজের ডিশে মেশাচ্ছিল। ম্যানেজার আনন্দের সাথে মুচকি হেসে বলল যে সবাইকে বোকা বানানো কত সহজ। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।